চরজানাজাত ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত আজকের এই নির্বাচনী উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, চরজানাজাত ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ মুন্সি, আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলেরই অত্যন্ত সুপরিচিত এবং দীর্ঘদিন আপনাদের এই ইউনিয়ন সাথে মানব দায়িত্ব পালন করেছেন শিবচর উপজেলা আওয়ামী যুবলীগের সংগ্রামী সভাপতি ইলিয়াস পাশা। আমাদের মাঝে উপস্থিত আছেন কুতুবপুর ও চরজানাজাত ইউনিয়নে আমাদের সাথে কাজ করবেন মাদারীপুর জেলা জনাব আকরাম হোসেন খান। আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা চরজানাজাত ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, জনাব ইউনিয়ন আওয়ামী লীগের এক সময়ের দুদিনের ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরী দাদাভাইকে আমি আরো স্মরণ করছি। আজকে যেই উপনির্বাচন শিবচর উপজেলা পরিষদে, আসলে আমাদের কাউরেই এই কামনা ছিল না এই উপনির্বাচনের। সেই উপনির্বাচনের আমাদের সকলের প্রিয় ছিলেন বীর মুক্তিযোদ্ধা মরহুম শামসুদ্দিন খানকে আমি স্মরণ করছি। আপনাদের এই চরজানাজাত ইউনিয়নের আপনাদের প্রাণপ্রিয় নেতা এবং আপনাদের ভোটে দীর্ঘদিন যিনি এই চরজানাজাত ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন সেই বজলুর রহমান সরকার, চরজানাজাত ইউনিয়নের সম্মানিত সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। তারা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন। আমাদের বিশেষ করে আমরা আজকে এখানে যারা ভোট চাইতে আসছি, জননেত্রী শেখ হাসিনার পক্ষে, নুরে আলম চৌধুরী লিটনের পক্ষে, আমাদের যিনি প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ মোল্লার পক্ষে, আপনারা কেন আওয়ামী লীগকে ভোট দিবেন? আওয়ামী লীগকে কেন আপনারা ভোট দিবেন? আপনারা নিশ্চয়ই জানেন 1952 সালের ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা যুদ্ধে এবং সর্বশেষ এই 2020 সালে যে করোনা যুদ্ধ, এই যুদ্ধ আমার ভাগ্না আকরাম খান একটা কথা বলেছেন, আমরা 1971 সালের স্বাধীনতা যুদ্ধ দেখিনি। আমি স্বাধীনতা যুদ্ধের সময় ছোট, আমার আসলে তেমন কিছু মনে নাই, তো আমরা সেই যুদ্ধ কিন্তু দেখি নাই। কিন্তু আমরা কিন্তু একটা যুদ্ধ এই 2020 সালে পাইলাম, এটাও কিন্তু একটা যুদ্ধ। যেই যুদ্ধ করে আমাদের মাঝ থেকে শুধু শিবচর, এই যে 3-4 জনের যাদের নাম বললাম, এটা শুধু আপনাদের এলাকার লোক। আমাদের 19টা ইউনিয়ন, একটা পৌরসভা। আমাদের এই যুদ্ধেও কিন্তু, এই করোনা যুদ্ধেও কিন্তু শিবচরের আমরা অনেক আওয়ামী লীগের নেতাকে আমরা হারিয়েছি। আপনারা আজকে 1952 সাল থেকে আজকে পর্যন্ত যত উন্নয়ন, যত এই দেশের মানুষের যখন প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙ্গা, বন্যা, খরা, প্রকৃত যত প্রাকৃতিক যেসব দুর্যোগ এসেছে, সেই দুর্যোগে কিন্তু বঙ্গবন্ধুর সৈনিকেরা, জননেত্রী শেখ হাসিনার সৈনিকেরা, লিটন চৌধুরীর সৈনিকেরা, আওয়ামী লীগের সৈনিকরা কিন্তু শুধুমাত্র আপনাদের পাশে দাঁড়িয়েছে। অন্য কোন লোক কিন্তু আপনাদের পাশে দাঁড়ায় নাই। অন্য লোকেরা কি করছেন আপনারা নিশ্চয়ই জানেন, বিশেষ করে এখানে যারা মুরব্বী আছেন, এই 2096 সালের যে নির্বাচন, এই নির্বাচনের সময় এই চরজানাজাতে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের উপরে যেভাবে এই দেশীয় রাজাকার, আপনারা তাদের চিনেন, তারা যেভাবে এই চরজানাজাত মানুষের উপরে যেভাবে অন্যায়, অত্যাচার, লুটতরাজ, ধর্ষণ সহ এমন কোন অপরাধ করে নাই এই চরজানাজাতের মানুষের উপরে, সেই আজকে কিন্তু আপনাদের সময় এসেছে, সেই যারা এই সব অপরাধের সাথে জড়িত ছিল, যারা যুদ্ধের সময় স্বাধীনতার পক্ষের শক্তি ছিল, যারা আজকে এই যুদ্ধের সময় যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, তাদের ভোট দিবেন। এটা আপনাদের কিন্তু যা বুঝতে হবে, আপনারা কাকে ভোটটা দিবেন। যারা এই সন্ত্রাস করছে, গরু ছেড়ে নিয়ে গেছে, রড নিয়ে গেছে, দোকান লুট করছে, বৃদ্ধ আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করার চেষ্টা করছে, আমাদের মা বোনদের উপরে ধর্ষণ করছে, নির্যাতন করছে, কাদের ভোট দিবেন? কিন্তু ওই একই ঘরের লোক, ওই একই পরিবারের লোক, ওই যেই আপনাদের যখন 96 সময় যখন এই দেশের মানুষের উপরে নির্মমভাবে অত্যাচার করেছিল, ওই পরিবারের লোকই কিন্তু আজকে আবারও এই উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন। আপনাদের ভোট সে কিভাবে পাবে আমি জানি না। এই যে আমাদের যখন এই যে বিশেষ করে চরজানাজাতের মানুষ অত্যন্ত কষ্ট করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। তারা এক সময় নদী ভাঙ্গে, এক সময় এই স্থান থেকে অন্য স্থানে, এই স্থান থেকে অন্য স্থানে, সারাক্ষণেই তাদের এই কষ্ট করে তাদের জীবন যুদ্ধে তাদের যে সংসার করতে হয়, এটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। এটা আমরা দেখেছি। আমাদের যুবলীগের সম্মানিত সভাপতি বলেছেন, আগুনে যদি কারো ঘর পড়ে, সেই ঘর পুড়লেও কিন্তু তার জমিটা থাকে, সেখানে কিন্তু আবারও কষ্ট করে আবার আমরা কিন্তু ঘর বানাইতে পারি। কিন্তু নদী ভাঙলা এমনই একটি কষ্টকর, যেটার আমাদের কোনো হাত থাকে না, এটা সম্পূর্ণ বিধাতার বিধান। তো যাই হোক, আমরা আজকে আমাদের যিনি প্রার্থী, আমি তার সম্বন্ধে একটু বলি। আমাদের যিনি প্রার্থী আলহাজ বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ মোল্লা, তিনি দীর্ঘদিন যাবৎ আমাদের ছাত্রলীগ থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন এবং তিনি শিবচর পৌরসভার দুই দুইবার সফল মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি কিন্তু 1971 সালে নিজের জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং সর্বশেষ শিবচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। সেই প্রাণপ্রিয় নেতাকে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা নুর আলম চৌধুরী তাকে মনোনয়ন দিয়েছেন। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ শিবচর উপজেলা শাখা তাকে মনোনয়ন দিয়েছেন। তিনি কিন্তু আমরা মনে করি যে আজকের যিনি আমাদের প্রার্থী, উনি স্বাধীনতার পক্ষে শক্তি। তাই আমরা এখানে যারা আছি আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের এই যুদ্ধের সময় কিন্তু আমাদের যিনি আজকে প্রার্থী, তিনি কিন্তু তার জীবনের ঝুঁকি নিয়ে তিনি কিন্তু এই দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং আপনারা অনেকেই জানেন, এই করোনার সময় আজকে আমাদের যে প্রার্থী, তারা কিন্তু এই যে আমাদের বিশেষ করে আমাদের যুবলীগের সভাপতি আপনারা নিশ্চয়ই দেখেছেন, ছাত্রলীগের মাদারীপুর জেলার সিনিয়র সহ সভাপতি, আমি বিভিন্ন সময় আপনাদের এখানে আসতে পারি নাই, কিন্তু এই করোনার সময় কিন্তু তারা ঘরে বসে ছিল না। তারা কিন্তু আপনার সহায়তা আমরা যেখানে পৌঁছাই নাই, যেখানে আমরা মানুষের করোনা হয়েছে তাদের সেবা করার জন্য আমাদের প্রান্তীয় নেতার পক্ষ থেকে আমরা যারা এই এলাকার কাজ করি সকলে কিন্তু আপনাদের পাশে আমরা সেই দিন দাঁড়িয়েছিলাম। সেই দিন কিন্তু আজকের যিনি প্রার্থী তাদের কিন্তু আমরা কোথাও দেখি নাই। তারা কিন্তু মানুষের যখন দুর্যোগ আসে, বন্যা আসে, খরা আসে, প্রাকৃতিক দুর্যোগ আসে, নদী ভাঙ্গন আসে, তখন কিন্তু তারা আমাদের পাশে থাকে না। তখন শুধুমাত্র তারা বসন্তের কোকিল, শুধু ভোট চাওয়ার সময় তারা আসেন, আমাদেরকে ভোট দিতে হবে। কিন্তু কি কারণে তাদের ভোট দিব আমরা? তাদেরকে ভোট দিব ওই কি ধর্ষণ করার জন্য, লুটতরাজ করার জন্য, আমাদের অসহায় আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের কি তারা বেদমভাবে মারপিট করবে, সেই জন্য কি আমরা তাদেরকে ভোট দিব? এই ভোট আপনাদের পবিত্র আমানত, আপনারা ভোট দিবেন জননেত্রী শেখ হাসিনা। এখানে যারা বিশেষ করে মুক্তিযোদ্ধা আছেন, তাদের জন্য মুক্তিযোদ্ধার ভাতার ব্যবস্থা করেছেন। আপনারা যারা বৃদ্ধ মানুষ আছেন তাদের জন্য বয়স্ক ভাতার ব্যবস্থা করেছেন। যারা স্বামী পরিত্যক্ত মহিলা আছেন তাদের জন্য বিধবা ভাতার ব্যবস্থা করেছেন। যারা প্রতিবন্ধী তাদের জন্য প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করেছেন এবং যারা দুগ্ধ মানে শিশু কার্ড আমরা যেটাকে বলি, দুগ্ধ মহিলাদের জন্য ভাতার ব্যবস্থা করেছেন। এই ভোট শুধু পাবে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবং জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী, তারাই এই ভোট পাবে। এই ভোট অন্য কেউ পাওয়ার সুযোগ নাই। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বিগত নির্বাচনে যিনি আমাদের বিএনপির প্রার্থী হয়েছিলেন তিনি কত ভোট পেয়েছিলেন? তিনি কিন্তু 306 ভোট পেয়েছিলেন সারা উপজেলায়। আমাদের 101টি ভোট কেন্দ্র, তাহলে একটা কেন্দ্রে সে 3টা ভোটও কিন্তু পায় নাই। তাহলে একটা কেন্দ্রে কিন্তু ভোটের দেওয়ার এজেন্ট লাগে 8 জন, সেই ভোটও কিন্তু তাদের নাই। এই শিবচরের মানুষ তাদের আগেই প্রত্যাখ্যান করেছে, এই শিবচরের মানুষ তাদেরকে আগেই প্রত্যাখ্যান করেছে। আমরা এখন আজকে যিনি আমাদের প্রার্থী, আমরা বিশেষ করে এই শিবচরের যত উন্নয়ন, এই উন্নয়নের যিনি আমাদের এই উন্নয়নের জন্য সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা নূর আলম চৌধুরী হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই আগামী 20 তারিখে এই নির্বাচনে আপনারা সবাই নৌকা মার্কায় ভোট দিবেন। আরেকটা কথা আমি বলবো, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ তাদের আজকে আমাদের যে ভোট এবং ভোটের অধিকার, সেই ভোটের অধিকার এবং গণতন্ত্রকে বাংলাদেশ আওয়ামী লীগ বিশ্বাস করে বিধায় কিন্তু আজকে আমরা কষ্ট করে আপনাদের সকলের ঘরে ঘরে আমরা ভোট প্রার্থনা করতেছি। এবং আপনারা যারা আমাদের নেতাকর্মীরা আছেন তারাও কিন্তু আমাদের সকল মা বোনদের এবং সকল ঘরে ঘরে গিয়ে আপনারা নৌকা মার্কার প্রার্থীর পক্ষে ভোট প্রার্থনা করতেছেন। এটুকুই হইল আমাদের সাথে এবং বিএনপির পার্থক্য। ওরা কোনো হানে ভোট চাবে না, ওনারা পোস্টার লাগাবে না, ওনারা লিফলেট দিবে না, ওনারা জনগণের পাশে থাকবে না। ওনারা কিভাবে ভোট পাবে, ওনাদের কোনো অলৌকিক শক্তি আছে কিনা আমাদের জানা নাই। তবে ওনারা আজকে যে আশা আছেন, আসলে ওনারা কিন্তু এই ভোটে উপজেলা চেয়ারম্যানে নির্বাচিত চেয়ারম্যান হইবেন এইটার আশায় কিন্তু উনি নির্বাচন করেন নাই। আমি গতকালকে যিনি প্রার্থী তার একটা বক্তব্য আমি শুনেছি মোবাইলের ফেসবুকে, সেখানে উনি সাক্ষাৎকার দিয়েছেন জনগণের উদ্দেশ্যে, জনগণ আমাকে ভোট দিবে কিনা আমি জানি না, তাহলে আমি চেয়ারম্যান হইতে পারবো কিনা সেটাও আমি জানি না, আমার জন্য দোয়া করে। উনি যে প্রার্থী সে জনগণ তার সাথে আছে কি নাই, আসলে মূল বিষয় হইল এইটা এক ধরনের ব্যবসা। এটা আপনারা অনেকে যারা ব্যবসা করেন, ধরেন এই যে পদ্মা নদী বা চরজানাজাতের নদী, এই নদীতে যারা ব্যবসা করেন, মাছের ব্যবসায়ী করেন, আমি একটা উদাহরণ দিচ্ছি।
দাদন দিতে হয়, দাদন জানেন? দাদন দিতে হয় যে তুমি এইখানে এই জায়গায় বান দেবা বা এই জায়গায় মাছ ধরবা, সে আপনাকে বা আমরা তাকে দাদন দেই এক বছর আগে। এই দাদন হিসাবে তারা আসছেন। কি দাদন? হেরা চিন্তা করছে যদি কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ বা এই ষড়যন্ত্র করে যদি এই সরকারের ক্ষমতা হরণ করা যায়, তাহলে তারা এই যে ধরেন চরজানাজাতের এই আজকে যে সাধারণ মানুষ, ধরেন এই যে আমাদের নদীতে যারা জীবিকা নির্বাহ করে খান, তাদেরকে বলবে মাছ ধরতেছেন, আপনি দেন 50,000, আপনি দেবেন 60,000, আপনি দেবেন 70,000। আমরা যেটাকে ভাষা বলি চান্দাবাজি। এই লুটতরাজ করবে, চান্দাবাজি করবে, এই কারণেই প্রার্থী হয়েছেন। তিনি পাশ করার জন্য প্রার্থী হন নাই, তিনি প্রার্থী হয়েছেন লুট এবং এই দেশের মানুষের রক্ত চুষে খাবে, সেই জন্যই তারা প্রার্থী হয়েছেন। তা আমাদের সকলকেই, বিশেষ করে যারা আওয়ামী লীগের আমরা নেতাকর্মী আছি, আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে। তাদের এই সুযোগ আর দেওয়া যাবে না। বিশেষ করে আপনারা চরজানাজাতের মানুষ, আমাদের প্রাণপ্রিয় নেতা নূরে আলম চৌধুরীকে অত্যন্ত ভালোবাসেন, এটা প্রমাণ কিন্তু আজকে আমরা এখানেই পেয়েছি। বিশেষ করে আজকে এই উঠান বৈঠক, এই চরজানাজাত মানুষ অনেক কষ্ট করে, বিশেষ করে রাস্তা নাই, গাড়ির ব্যবস্থা নাই, এটা কিন্তু উন্নয়ন বিভিন্ন ইউনিয়নে কিন্তু অনেক উন্নয়ন হয়েছে। যেহেতু প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানে বিভিন্ন সময় নদী ভাঙ্গন, বন্যা, বর্ষার কারণে যে উন্নয়ন আপনাদের এখানে কম হয়েছে তা নয়, এই উন্নয়ন কিন্তু আমরা দৃশ্যমান, আমরা দেখি না। এক বছর রাস্তা হয়, স্কুল হয়, এই কারণে হয়তো ভেঙে যায়। এইবার আপনারা লক্ষ্য করেছেন আপনাদের স্কুল, ইউনিয়ন পরিষদ, কলেজ, বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, এইগুলো কিন্তু বন্যায় আজকে আমাদের নদীতে তলিয়ে গেছে। উন্নয়ন কিন্তু আপনারা এখান থেকে অনেক নেতৃবৃন্দরা কিন্তু বিভিন্ন, বিশেষ করে এখান থেকে যখন পার হন, তাহলে পার হওয়ার পরে কাঁঠালবাড়ি ইউনিয়ন, মাতবরচর ইউনিয়ন, এই দিকে কিন্তু আপনারা যাতায়াত করেন, সেইখানে কিন্তু উন্নয়নের যে ছোঁয়া সেটা কিন্তু আমরা দৃশ্যমান দেখতে পাই। তো আপনারা অনেকেই হয়তো হতাশ হয়েছেন, বিশেষ করে এই চরজানাজাতের মানুষ হতাশ হওয়াই স্বাভাবিক, কারণ আপনারা যেভাবে কষ্ট করে দিন যাপন করেন এটা আমরা অনুভব করি। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এটা আসলে আমাদের হাতের কিছু করার নেই। এটা আপনারা মাননীয় চিফ হুইপ, আমাদের সাবেক সভাপতি সাহেব যে কথাটি বলেছেন, পার্মানেন্ট একটা সলিউশন দরকার এই নদী রক্ষার জন্য, সেটা কিন্তু আমাদের মাননীয় চিফ হুইপ আপনাদের এই এলাকায় যখন এসেছিলেন, আমিও তখন তার সফর সঙ্গী ছিলাম, তিনি কিন্তু আপনাদের আশ্বস্ত করেছেন যে বেড়িবাঁধের কাজ হয়তোবা এই সরকারের আমলে ইনশাল্লাহ এই বেড়িবাঁধের কাজ শুরু হবে বলে আমরা আশা করি।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করে, বিশেষ করে আজকে জুমার নামাজের দিন, আপনারা অনেক কষ্ট করে এসেছেন বিভিন্ন এলাকা থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য আমরা কামনা করি এবং আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আগামী 20 তারিখের নির্বাচন, আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আমাদের মা বোনদের সাথে নিয়ে যাবেন। সবাই আমরা ভোট কেন্দ্রে গিয়ে কিন্তু আমরা ভোট দিব নৌকা মার্কায়। আমরা ওই সিল গুতাইয়া ভোট দিব, জোর করব, জুলুম করব, তাহলে কিন্তু আমাদের এখানে আসা লাগতো না। এইখানে এই ভোট বিশেষ করে চরজানাজাত ইউনিয়নে যে আওয়ামী লীগের লোকজন আছে এবং আওয়ামী লীগের সংগঠন যে শক্তিশালী, এই ভোট নেওয়ার জন্য আপনারা যদি সবাই ঘরে বসেও যদি কন যে আপনাদের ওইখান থেকে তো আসা লাগবেই না, আমাকেও আপনাকেও লাগবে না, এই ইউনিয়নের দুইজন তিনজন ধরেন ওই ওয়াসিম সরকার জয় ভোট টোট ভরে দিয়ে দিও, এ কিন্তু তারাও পারবে, আপনারা লগে থাকলে পারবে না, না পারবে না। এটা শক্তিশালী সংগঠন, তো আমরা কিন্তু সেই ভোট চাই না। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনি ভোট দিবেন, আমাদের বাড়িতে যারা মা বোনরা আছে তাদের নিয়ে যাবেন। সেই সুষ্ঠু ভোটের মাধ্যমে আমরা আমাদের যে প্রার্থী শিবচর উপজেলা আগামী 20 তারিখের নির্বাচনের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ মোল্লাকে আপনারা যেভাবে নূরে আলম চৌধুরী লিটনকে আপনারা যেভাবে নৌকা মার্কায় ভোট দিয়েছেন, ঠিক সেইভাবেই আমাদের প্রাণপ্রিয় নেতা নূরে আলম চৌধুরীর প্রার্থী, শিবচর উপজেলা আওয়ামী লীগের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ মোল্লাকে আপনারা বিপুল ভোটের মাধ্যমে, বিশেষ করে চরজানাজাত থেকে আমরা আশা করব সব থেকে বেশি ভোট যেন এই চরজানাজাত ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে পায়, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।